আমরা এখানে দেখতেছি কাঁঠাল গাছ থেকে শিল্পীর সামনে দিকে একটি মাইক স্টেজ করা হয়েছে। আজকে এখানে কাসিনা হিলিম পিসাববাড়ির শান্ত সরকার ও মৌসুমী সরকারের বাউল গান। তো তারপর আমরা আরেকটি মাইক স্টেজ করছি কানি থেকে শিল্পীর সামনে দিকে, ঠিক আছে। তো আমরা আউটের মাইকটি দেখানো সম্ভব হলো না, আউটের মাইকটি বানতে সময় ভিডিও করার খেয়াল ছিল না। তো এখানে দেখানো
দেন দেন
এখানে আমরা দুই কানির থেকে দুইটি বক্স দিয়ে দিছি, ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে। কিন্তু আমাদের এই যে মিক্সারের সামনে যে একটি খুঁড়ি দেখা যায়, খুঁড়ির সামনে একটি মনিটর দেওয়া হয়েছে। অপর পাশে আপনার এই পাশে এই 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 যে এই খুঁটি, ওই যে ফুকটার সাথে যে বাউল জ্বলতেছে ওই খুঁটির মধ্যে ওই খুঁটির গোড়ে আরেকটি মনিটর দেওয়া হয়েছে। অর্থাৎ দুইটি মনিটর দুটি বক্স, আপনার চারিদিকে চার চার কানিতে চারটা, ঠিক আছে। বক্সটা একটু দূরে দেওয়া হয়েছে, মনিটরটা ওই যে খুঁড়ি, আপনি শিল্পীর সামনে যে একটি খুঁড়ি, ওই খুঁড়ির গোড়াতে দেওয়া হয়েছে দুই সাইডে, ঠিক আছে। দুই খুঁড়ির গোড়া থেকে দুইটা মনিটর দেওয়া হয়েছে। তো সাউন্ড আপনার পাবলিক বলে কমান, শিল্পী বলে ঠিক আছে, সাউন্ড কমানোর দরকার নাই, ঠিক আছে, একটু বাড়াইলে ভালো হয়। কিন্তু পাবলিকের গোয়ামারা স্রোত, আপনার পাবলিক বলে খালি সাউন্ড কমান সাউন্ড কমান, থাকতে পারে না, ঠিক আছে। শিল্পী বলে এটা হালকা ঠিক আছে সাউন্ড, ঠিক আছে।
আমার যেন আজকে রাতের জন্য ধরে রাখে না। বাজার আমরা যারা বাউল শিল্পী তারা তো দয়ালের বাড়ি গান করি।
তো আজকের প্রোগ্রাম আমাদের সাউন্ড সিস্টেম ভালো হয়েছে, নামও হয়েছে। কিন্তু এখানে একটি জিনিস, আমরা প্রথম যখন মাইক বান্ধি, এই আপনার বাড়িওয়ালারা একটু প্যারা দেয়, স্টেজে মাইক দিতে না না বলে, এই স্টেজে মনিটর বসানোর জন্য আপনার স্টেজের মাঝখানে যে বাউল গানের মাঝখানে যে আমরা মনিটর বসাইছি, এটার জন্য বাড়িওয়ালারা নিষেধ দেয়। তারপরে বক্স স্টেজ মি ঘোরানো এটাও নিষেধ দেয়, ঠিক আছে। তো আমরা এক পর্যায়ে একটু বুঝ দেই যে অনেক হ্যাংস পার্টি থাকবে আপনার, দুইটা সেট দুই সেট আপ হ্যাংস পার্টি, এগুলো বাড়ি দিলে আপনার মাইকের সাউন্ড ওই শিল্পী পর্যন্ত স্টেজে কোনো শোনাই যেত না, মাইকের সাউন্ড আর বক্সের সাউন্ড বিভিন্ন বুঝ দেয় বক্স বসাই করে যে দিয়ে রাখছি, এটা বাজাইতাম না, এটা শিল্পী চাইলে একটু করে বাড়াম, এই বুঝ দেয় এনে বসাইছি। কিন্তু আপনার শিল্পী এত আপনার খালি সাউন্ড তো নেই, বুঝেননি তো আপনারা। নিতে নিতে দেখা যাচ্ছে এমন একটা পর্যায়ে মানে স্টেজে লোক থাকতে পারে না, এত সাউন্ড, ঠিক আছে। তারপরেও কিন্তু আপনার শিল্পীরা ভালো সাউন্ড ভালো কইছে, কি কারণে ভালো কইছে আপনারা বুঝেন। যদি স্টেজে এর সাথে একটু কম দিতাম তাহলে শিল্পীরা করতে একটু ভোকাল বাড়াও ভোকাল বাড়াও, ঠিক আছে, তাহলে বুঝেন অবস্থা কীরকম।